অত টেকা দি গাড়িটা কিনলাম, গাড়িটা তো চলেরও না, মেজাজটা খারাপ অয় না, দেখো চাইন। বাড়িত কিতা ঠেলা দিয়া লইয়া যাইতাম নি কান? কিতা করতাম রে, কিচ্ছু তো বুঝলাম না।
কিতারে ভাই, অত চিল্লাচিল্লি করস কেনে?
আরে আর মাতিও না রে বা, অত টেকা দি গাড়িটা কিনলাম, সামনে তো যার না।
কেনে, স্টার্ট নেন না নি? দেখি চাইন। ধুর মিয়া, আপনি তো ব্রেকও চাপ দিরা। ব্রেকও চাপ দিলে গাড়ি চলবো নি? পিক আপ মারো, পিক আপ মারলে গাড়ি চলবো।
ওই মিয়া, গাড়ি কান কার, তোমার না আমার?
ভাই, আপনার গাড়ি।
আমার গাড়ি যেন ইচ্ছা অনো দিয়া চালাইমু। মনে কইলে ব্রেকও দিমু, নাইলে পিক আপও দিমু।
আরে ভাই, ব্রেকও চাপ দিলে গাড়ি চলতো নায় তো, গাড়ি চালাইতে অইলে পিক আপ মারা লাগবো।
বুঝলাম না, অত টেকা দি গাড়ি আনতে কিনলাম, তাইলে আমার যেলা ইচ্ছে চালাইতাম পারতাম না কেনে?
ভাই, ঠিক আছে গাড়ি আপনার, কিন্তু আপনার মন মতো চালাইতে পারতা নায় তো।
ঠিক অউ কথা তো তোমারেও তো আমি কই, তোমার জীবন তুমি যেমনে খুশি অলা চালাইতে পারতায় না। ভাই, একটা কথা বুঝো, তোমারে যে আল্লায় বানাইছইন, তাইন যেভাবে কইছইন চলার লাগি, অলা চলতে অইবো।
ধুর মিয়া, আপনে কিতার লগে কিতার তুলনা দিলা? আমার জীবন আমি যেলা খুশি অলা চালাইমু। দুনিয়া অইলো ফুর্তির জায়গা, খাইমু দাইমু ফুর্তি করমু, জীবন তো একটাউ।
দেখো ভাই, একটু বুঝার চেষ্টা করো। অত টেকা দি গাড়ি আনতা কিনছি, কিন্তু আমার মন মতো চালাইতাম পারলাম না। পারলে নিজের ইচ্ছা মতো গাড়িটা চালাইয়া দেখাও চাই, পারতায় নায় তো। মালিকে যেলা কইছে, ও গাড়ি অখান অলা চালাইতে অইবো, তাইলে তুমিও সেফ অইবায়, গাড়িও সেফ থাকবো। নিজর লাইফটা যদি নিজর মন মতো চালাও, তাইলে নিজেও ধ্বংস অইবায়, ভাই, তোমার আখেরাতও ধ্বংস অইবো। সামান্য গাড়ি যদি নিজর মন মতো চালাইতাম না পারি, তাইলে নিজর জীবন নিজে কিলা মন মতো চালাইমু? গাড়িটা চালাতে পারছি না, কারণ মালিক সিস্টেম কইয়া দিছে, এইভাবে চালালে গাড়িটা চলবো এবং গাড়িটা সেফও থাকবো। ঠিক ওভাবে আমরারেও কেউ না কেউ বানাইছইন, তাইন জানইন আমরা কিলা চললে আমরা জীবনেও সুখী থাকমু, আবার আখেরাতেও সুখে থাকমু। আমরা কিতা ও আল্লাহর নিয়ম অনুযায়ী চলা উচিত না নি? দেখো তো, আজকে নিজর ইচ্ছা মতো চলার কারণে অনেক টাকা পয়সা কামাইতাম পারলাম, নিজর ইচ্ছা মতো চলতাম পারলাম, কিন্তু সুখটা পাইরাম না, কারণ আমরা আল্লাহর দিক নির্দেশ মতো চলরাম না।